আপনি কি কখনো paneer bharta খেয়েছেন? একবার এই স্টাইলে খেলে আর ভুলতে পারবেন না। নমস্কার, JAGAT Bandhu কিচেনে সবাইকে স্বাগত। আজকের বানাবো paneer bharta। আমি প্রথমে নিয়েছি পনির, 150 গ্রাম পনির নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, একটা টমেটো নিয়েছি। আর পনিরটাকে আমি গ্রেট করে নিচ্ছি, এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তারপর দুটো লঙ্কাকে আমি কুচি করে নিচ্ছি আর টমেটোকেও কুচি করে নিচ্ছি এবং ধনে পাতা ও পেঁয়াজটাকে এইভাবে কুচি করে নেব। আপনাদের কাছে একটা বিশেষ আবেদন, আপনারা কিন্তু ভালো পনির কিনবেন, কারণ লোকাল পনিরে অনেক ভেজাল আসে। 80% ভেজাল লোকাল পনিরে থেকে থাকে। তো এই পনিরটা খেলে আপনার উপকারের থেকে অপকারই হবে। তো আমার রিকোয়েস্ট, আপনারা লোকাল পনির কিনবেন না, ভালো উন্নত মানের পনির কিনুন, না হলে বাড়িতে পনির বানিয়ে পনির ব্যবহার করুন। পনির বানানো খুব সহজ। আপনারা যদি বলেন ভিডিওটা আমি বানিয়ে দেখাবো, কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। তো আমি পেঁয়াজটাকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে সর্ষের তেল দিলাম, এখানে 2 টেবিল চামচ মতন দিয়েছি। দিয়ে হাফ চামচ গোটা জিরে দিয়েছি। জিরেটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার দিয়ে দেবো কুচনো টমেটো। কুচনো টমেটো দিয়ে একটুক্ষণ নাড়তে থাকবো। টমেটোটা হালকা গলে এলে দিয়ে দেবো আমি এবার হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে হালকা একটু নাড়িয়ে এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আপনারা যেমন লঙ্কা খান সেই হিসাবে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পনির। গ্রেট করা যে পনিরটা ছিল সেই গ্রেট করা পনির আমি দিয়ে দিয়ে নাড়তে থাকব। আপনারা বাড়িতে যদি paneer bharta খেয়ে থেকে থাকেন তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কেমন বানান। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি।
পনিরের স্বাদটাকে একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। এবার দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমাদের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।